দর্শক, এইমাত্র পাওয়া তাজা গরম খবর, শেষমেশ সবাইকে দারুণ এক চমক দিয়ে আবারও আইপিএলে যোগ দিলেন মুস্তাফিজুর রহমান। শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ফিজকে ফুলের মালা দিয়ে বরণ করল চেন্নাই সুপার কিংস। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, আগামী ম্যাচে বেঙ্গালুরুর বিপক্ষে খেলতে আবারও আইপিএলে যোগ দিলেন মুস্তাফিজুর রহমান। অবশেষে গুজব হলো সত্যি। দর্শক, কয়েকদিন থেকে চলছে কত শত নানা নাটকীয়তা মুস্তাফিজুর রহমানের আবারও আইপিএলে যোগ দেওয়ার বিষয় নিয়ে। সেই বিষয়টি আমাদের সকলের ভালোভাবেই জানা। এই বাংলাদেশে ক্রিকেট বোর্ড মানেই নোংরা রাজধানীর কারখানা, সেটি আবার নতুন কি? তবে দর্শক, বিসিবি শেষমেশ বাধ্য হয়েই মুস্তাফিজুর রহমানকে আইপিএলে খেলতে পাঠালো। এতদিন শুধু শুধু অযথা তালবাহানা করেছে বিসিবি, কিন্তু শেষমেশ চেন্নাইয়ের টাকার কাছে হার মানল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দর্শক, আবারও নতুন করে পাঁচ কোটি টাকা চুক্তির মাধ্যমে ফিজকে দলে ফেরালো চেন্নাই সুপার কিংস। দর্শক, শেষমেশ নানা নাটকীয়তার পর আবারও আইপিএলে মুস্তাফিজুর রহমান যোগ দেওয়ায় আপনাদের মতামত কি তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।